হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনার সবাইকে আমার Nilpori Binodon থেকে আরেকবার স্বাগতম ভিউয়ার্স। তো চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সাদিকা পারভীন পপি, আমাদের সেই নায়িকা পপি যিনি হারিয়ে গিয়েছিলেন আমাদের চিত্রজগৎ থেকে, যিনি কোনো যোগাযোগ রাখেননি আমাদের চিত্রজগতে থেকে, আজকে তার কিছু খবর আমি আপনাদেরকে জানাবো। গোপনে বিয়ে করেছেন চিত্রনায়িকা পপি এবং তার ছেলে সন্তানও রয়েছে, এমন খবরে নেট দুনিয়ায় সয়লাব হয়ে গেছে। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে নায়িকার স্বামী এবং সন্তানের পরিচয় নিয়ে বিভিন্ন লেখালেখি ও বিভিন্ন কথাবার্তা হয়েছিল, কিন্তু নায়িকা পপি কিছুতেই স্বীকার করলেন না তার সন্তানের বাবাকে। এ নিয়ে মিডিয়ায় বিভিন্ন গুঞ্জনও শোনা গেছে। কেউ কেউ বলেছেন ব্যবসায়ী আমজাদ চৌধুরী, কেউ কেউ বলেছেন জাহিদ খান, কিন্তু পপি নিজ মুখে কখনো স্বীকার করেননি তার সন্তানের পিতাকে। তিনি জানিয়েছেন শুধু আমি যখন মা হয়েছি অবশ্যই সন্তানের পিতা আছে, আপনারা জানতে পারবেন, এটুকু বলেছেন। এরই মধ্যে আবার পপি এই বলে মিডিয়া থেকে যে দূরে সরে গেলেন তার কোনো খবর পাওয়া যায়নি। অনেক খোঁজ খবর করেও মিডিয়া ব্যক্তিরা খবর জানতে পারেননি পপি কোথায় আছেন, কেমন আছেন। এরই মধ্যে হুট করে পপি গত 2 দিন আগে তার ফেসবুকে তার সন্তানকে নিয়ে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে পপি তার সন্তানকে দোলনায় দোল খাওয়াচ্ছেন আর খুব সুন্দর করে আদর করছেন। এর মধ্যে পপির সন্তানটিও অনেক বড় হয়ে গেছে। তো এই খবর দেখে আসলে নেটিজেনরা তো রীতিমতো অবাক হয়ে গেলেন যে পপি সন্তান অনেক বড় হয়ে গেছেন, হুট করে তিনি কোথা থেকে বের হয়ে আসলেন। ফেসবুকে তার এই বাচ্চার ভিডিওটি তিনি ছেড়েছেন। তো ভিউয়ার্স, আমরা আসলে এখন জানবো পপির সেই বর্তমান যে জাহিদ খানকে নিয়ে তিনি কিছু অভিযোগ করেছিলেন সে কথাগুলি, আর তার চলচ্চিত্রে কিভাবে আসা হলো, তার মিডিয়াতে কিভাবে আসা হলো, তিনি কিভাবে লাক্স ফটোসুন্দরী হলেন এবং কি তার কি কি সিনেমাগুলো হিট ছিল, এই সব কিছু পপি আমাদের নিজ মুখেই তার সমস্ত কিছু জানাবেন। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো?
মানুষটা। সেই সাথে যদি ধরি যে প্রথম চলচ্চিত্র,
আমার প্রথম শুটিং হয়েছিল হচ্ছে কুলি, রিলিজও হয়েছে কুলি। তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে শহীদ ইসলাম খোকন ভাইয়ের চারিদিকে শত্রু। তারপর হচ্ছে 3 নম্বর মুভি হচ্ছে শওকত জামিলের দরদি সন্তান।
তখনকার সময়ে 7 কোটি টাকা, ও মাই গড! এখনকার যুগে যদি ভাবে, এখনকার যুগে এটা ভাবতে গেলে
হ্যাঁ, তখন 70 কোটি।
কোয়াইট ইম্পসিবল না?
কুলি ছবিটি 36 সপ্তাহ, তারপর 48 সপ্তাহ, 63 সপ্তাহ ধরে, কিন্তু 63 সপ্তাহ not matter of joke. এটা হিস্ট্রিতে বলা যায় যে বেদের মেয়ে জ্যোৎস্না ছবির পরে সর্বাধিক ব্যবসা সফল ছবি কিন্তু বেশ কয়েকটা ছবির মধ্যে কুলিটাও হচ্ছে সর্বাধিক ব্যবসা সফল ছবি ধরা হয়।
একেবারেই না। হ্যাঁ, কুলি, কুলি একটা। বাহ বাহ।
সো আমি লাকি, আমি বলবো যে কুলি যে পরিমাণ হিট মুভি, রেকর্ডেড মুভি, আমারই কোনো ছবি মনে হয় না যে এই কুলির রেকর্ডটা ভাঙতে পেরেছে।
হুম হুম হুম। সেই জায়গা থেকে বলতে চাই যে তুমি ওই যে নিজেই বলছিলে যে you are lucky, actually you are lucky, কারণ যখন থেকে স্টার্ট করেছো এত তখনকার সময়টা কিন্তু এত বেশি ইজি ছিল না, সহজ ছিল না, অনেক বেশি মানে বাসা থেকে শুরু করে সব জায়গাতেই স্টেপ বাই স্টেপ আমাদেরকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে।
না, কখন কোনোটাই। এখন তো বাবা মা, ফ্যামিলি অনেক সাপোর্ট করে, যারা ফিল্মে কাজ করতে চায়, মিডিয়াতে কাজ করতে চায়, তাদের অনেক সাপোর্ট থাকে।
হুম হুম হুম।
আজ থেকে মানে 10-15 বছর আগেও কিন্তু মানুষের মধ্যে এই চেঞ্জটা কিন্তু ছিল না। যেমন আমি খুব কনজারভেটিভ ফ্যামিলি থেকে এসেছি। আমার মনে আছে যে আমি একবার গান শেখার জন্য বায়না ধরেছিলাম যে আমি গান শিখবো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার আম্মু ফার্স্ট ডেতে একটা টিচার ঠিক করে গান শেখার জন্য টিচার আসলো, গান শিখিয়ে গেল। পরের দিন আমার দাদি বলেছে যে আজকে টিচার এসছে এসছে, কিন্তু নেক্সট ডে যেন আর কখনো না আসে, গান শেখা বন্ধ।
আহারে,
বাট ওই জায়গা থেকে এসে ফিল্মে কাজ করা এবং একটা জায়গায় মানে কি বলে পৌঁছানো খুব সিম্পল ছিল না। আমি আসলে সব দিক থেকে খুব লাকি। যেমন আমার স্টার্টিং হয়েছে লাক্স আনন্দ বিচের ফটো সুন্দরী দিয়ে।
ওখানে কিন্তু অনেকখানি গ্রুমিং হয়ে গেছে।
না, আমাদের তখন গ্রুমিং করার কোনো স্কোপ নাই। যেমন এখন লাক্সে প্রতিটা মেয়েরা আসে 3 মাস 6 মাস করে গ্রুমিং করায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনও হয়েছে যে যাই পিস্তল কেনার জন্য টাকা নিয়েছিল আমার কাছ থেকে ধার, বলেছে যে আমাকে কিছু টাকা হাওলাত। কদিন পরে শুনলাম যে সেই টাকা দিয়ে সে পিস্তল কিনেছে। আমি একটা জায়গায় শুটিং করছিলাম, সেই শুটিং এ সে আমাকে বললো যে একটু কথা আছে, তো জরুরি কথা। তো আমি তখন শুটিং কাজ শেষ করে তখন আমি গাড়িতে বসলাম, বসে আমার সাথে কথা বলছে। হঠাৎ করে সে আমাকে আমার কানের পাশ দিয়ে ধামধাম করে পিস্তল দিয়ে মানে গুলি ফুটালো। আমি তো মানে আচমকা, আমি তো এগুলো তো অভ্যস্ত না। তারপরে আমাকে এক পিস্তলের নলটা আমার বুকের মধ্যে ঠেকিয়ে দিয়ে বললো যে বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, মানে যতটুকু পারো কাজ বাজ করে বের হয়ে যাও। মানে আমাকে বিভিন্ন রকম হুমকি তামকি দিতে থাকলো। হচ্ছে যে আমার ভাই বোন নিয়ে আমাকে মোটামুটি একটা থ্রেটই দিল যে আমার ভাইকে সে, আমার ভাই ছোট, বলে যে তার নামে কেস করা হবে, বিভিন্ন জায়গায় তাকে ফাঁসায় দেওয়া হবে, তোমার বোনরা বিয়ে শাদী করে নাই, তাদেরও প্রবলেম হতে পারে। মানে এইভাবে তাকে আমাকে মানে বিভিন্নভাবে এই সমস্ত কথাবার্তা আসলে না বলতেও খুব কষ্ট লাগছে যে আমি এই সমস্ত ফেস করেছি।
জি জি, আমি জানতে চাই, জি,
এই কথাগুলো আমি, আমাদের সমিতি আছে, সমিতির কার কাছে বলবো, কারণ বর্তমানে সমিতি, সরি,
আপনি কারোর সাথে যোগাযোগ করেছিলেন কিনা এসব বিষয় নিয়ে কথা বলতে?
হ্যাঁ আমি যোগাযোগ করেছিলাম, কিন্তু কেউ আগায় কেউ আগায় না। প্রশাসনে বিশেষ করে যায় পুরো ইন্ডাস্ট্রিকে একদম মানে তার দখলের মধ্যে নিয়ে গেছে, কারণ সবাইকে সে একটা ভয় দেয়, প্রশাসন তার হাতে। হ্যাঁ, কিছু হলে প্রশাসনের ভয় দেয়, কিছু হলে থানার ভয় দেয়, কিছু হলে কোর্ট কাছারির ভয় দেয়। আমি একটা মেয়ে মানুষ, আমি তো আসলে এখানে কাজ করতে আসছি। আমার প্রফেশনটা হচ্ছে অভিনয় করা। আমার প্রফেশন কারোর সাথে যুদ্ধ করে না, কারোর সাথে মারামারি করে না। আমি কোনো মদ, পার্টি, আড্ডাবাজি এগুলো জীবনও কোনোদিন করিনি। আপনারা আমার রেকর্ড চেক করলে বুঝতে পারবেন যে আমি কোনোদিন একটা পার্টিতেও অ্যাটেন্ড করি নাই। আমি ঘরে একটা মানুষ, শুটিং করেছি, কাজ শেষ হয়েছে, বাসায় চলে এসেছি। আমি ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে, আমি ফ্যামিলির মধ্যে থাকতে পছন্দ করি। সো আমি এই যে ঝামেলাগুলো আমাকে নিয়ে হয়েছে, আমি যে সিনিয়রদের সাথে কথা বলেছি, সিনিয়ররা স্টেট বলেছে আমরা এগুলো কিছু জানি না। তো আমার কাছে ওই মুহূর্তে মনে হয়েছে চলচ্চিত্র তখন অভিভাবক শূন্য ছিল, কাউকে আমি পাই নাই কথা বলতে। ইভেন আমি অনেক সাংবাদিককেও বলেছি ঘটনাগুলো, যে আমাকে এইভাবে বিভিন্নভাবে পলিটিক্স এর শিকার করা হচ্ছে। আমাকে ইভেন মিশা ভাইকে আমি জানালাম, আমাদের কমিটি যে ছিল কমিটির মধ্যে বিষয়গুলো জানালাম। তখন তারা কি করলো, জাহিদের এই অপকর্মগুলো জানার পরে যখন জানাজানি হয়ে গেল, তখন মিশা ভাই বললো যে হ্যাঁ জাহিদ তুমি পপির কাছে মাপ চাও।
আছে।
সে সব লোক সম্মুখে আমার কাছে মাপ চাইলো দু হাত জোর করে যে হ্যাঁ আমি এগুলো করেছি, আমি আর কখনো এগুলো করবো না। তো মানে কুত্তা
এক মিনিট।
এই মানে আমাকে সরি বললো। আবার দুদিন পরে দেখি যে যা তাই, মানে সে তার যে সমস্ত অপকর্ম সেগুলো সে কন্টিনিউ করছে, চলছে এবং আমাকে প্রেশারাইজ করছে।
ওরে গো আমি এই ফাগুনে।
সে আমাকে পপি হওয়ার সুযোগ দিয়েছে। তারপর বলবো যে আমার মা, মানে আম্মুর অবদান সবচেয়ে বেশি। মানে আজকে ফটোসুন্দরীতে ছবি পাঠানোটা আমি জানতাম না, চুরি করে লুকিয়ে সে ছবি পাঠিয়ে দিয়েছিল।
হুম হুম। ও, সো সুইট অফ হার।
তারপর ওখানে আমি টিকে যাই। তখন তো সারা বাংলাদেশ থেকে ফটোসুন্দরী মানে ইউজ জমা পড়তো।
হুম হুম হুম।
তো
অনেক ছবি, আর তখন প্রচুর ছবি তোলা হতো। এখন তো সব ফেসবুকে, আমরা এখন ওই ছবির প্রচলনটা চলেই গিয়েছে।
হ্যাঁ,
এখন মোটামুটি ফেসবুকের প্রোফাইল খুঁজলেই সবাই নায়িকা।
রাইট। এখন দেখা যায় যে মেকআপ দিয়ে সব সুন্দরী।
এক্স্যাক্টলি, আসল নায়িকাটা যে কে সেটা বোঝা খুবই রেয়ার।
আর আমাদের সময় হচ্ছে আমি যখন সেশন করেছি, আমাকে বলছে যে আমি একটু লিপস্টিক দিয়েছিলাম, বাট তার আগে আমি কখনো লিপস্টিক দেই নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি ছোটবেলা থেকে একটু মানে সাজগোজ খুব একটা পছন্দ করতাম না।
হুম হুম
তো আমি অনেক কষ্ট করে একটু লিপস্টিক দিয়েছি। তো রেকু আঙ্কেল ছিলেন ফটো সেশনে, তো উনি খুলনায় যে আমি যখন ফার্স্ট সিলেকশন হলাম, সেকেন্ড সিলেকশনে উনি আমার ওখানে গেলেন, যে বললেন যে ছবি তুলবো।
হুম হুম।
তো আমি ঠিক আছে। তো আমি একটু রেডি হয়ে এসেছি লিপস্টিক টিপস্টিক দিয়ে। আঙ্কেল বলে কি যে তুমি একটা কাজ করো, মুছে না, তুমি সুন্দর করে মুখটা ধুয়ে আসো সাবান দিয়ে, বা যেটা দিয়ে তুমি মুখ ধো ওটা দিয়ে মুখ ধুয়ে তারপরে আসো।
ওগুলো মুছে ফেলো।
তো আমি আরো খুশি, না না আমি খুশি হয়েছি, because আমাকে লিপস্টিকটা দিয়েছে জোর করে, because আমি লিপস্টিক দেওয়া পছন্দ করি না।
মনটা একটু খারাপ হয়েছিল কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো লিপস্টিক দিয়েছে, তো আমি খুব খুশি মনে এসে সামনে দাঁড়ালাম। তারপরে আমাকে আমার ছবি তুললো,
হুম
ওইটাতে আমি সিলেকশনে চলে এসেছিলাম। মানে ন্যাচারাল বিউটির উপর আসলে তখন মার্কিং হতো, তারপর হচ্ছে I test হতো, মানে অনেক জেনারেল নলেজ টলেজ নিয়ে অনেক আমাদের একটা শিট দিল বিশাল বড়, শিটগুলোর মধ্যে আমার কি কি যেন লিখতে হলো, মানে আমি রীতিমতো আমি এক্সাম।
হুম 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 হুম। অনেকগুলো স্টেপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও ফিরে আসবো নিত্য নতুন সব বিনোদনের ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে।